আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটি পরিপত্র দেখতে পাচ্ছেন। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের একটি পরিপত্র। এই পরিপত্রের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জন্য বড় একটি সুখবর দেওয়া হয়েছে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো এখানে এই পরিপত্রের মূল বিষয়বস্তু আমরা দেখব। এটি 9 মার্চ 2025 খ্রিস্টাব্দের পরিপত্র। এখানে বলা হয়েছে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারী, গেজেটেড, নন গেজেটেড, সামরিক বাহিনীর কমিশন, নন কমিশন অফিসারগণের মার্চ 2025 মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশনারগণের মার্চ 2025 মাসের অবসর ভাতা 23 মার্চ 2025 তারিখে প্রদান। তো এখানে আরও বিস্তারিত বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে আদিষ্ট হয়ে জানানো যাচ্ছে যে সরকারি বর্ষপঞ্জি 2025 অনুযায়ী 31 মার্চ তারিখে চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। বিদায় সরকার এ মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারী, গেজেটেড, নন গেজেটেড, সামরিক বাহিনীর কমিশন, নন কমিশন অফিসারগণের মার্চ 2025 মাসের বেতন ভাতা দিয়ে এবং অবসরপ্রাপ্ত পেনশনারগণের মার্চ 2025 মাসের অবসর ভাতা 23 মার্চ 2025 তারিখে প্রদান করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর স্বাক্ষরিত 9/3/2025 তারিখে স্বাক্ষরিত এই পরিপত্রে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের চলতি মাসের, অর্থাৎ চলতি মাস এই যে মার্চ মাসের বেতন ভাতাদি কিন্তু আগামী 23 মার্চে প্রদান করবে সরকার। যেহেতু 31শে মার্চ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে, এ কারণে সরকারি ছুটি পড়ে যাবে। যেহেতু সরকারি ছুটির ভিতরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা দেওয়া সম্ভব নয়, এই কারণেই বেশ কিছুদিন আগে, প্রায় 7 দিন আগে সরকার চলতি মাসের বেতন ভাতা দিয়ে দিতে যাচ্ছে, অর্থাৎ 23শে মার্চ আপনারা চলতি মাসের বেতন ভাতা দিয়ে পেয়ে যাবেন। তো এটি ঈদের আগে এই বেতন ভাতা দিয়ে পাওয়া সরকারি চাকরিজীবীদের জন্য সত্যিকার অর্থে একটি বড় সুখবর। এবং পরবর্তী সমস্ত সুখবর ও সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল বা মহার্ঘ ভাতা সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ধন্যবাদ সকলকে।